আমি প্রিয়া আছি আপনাদের সাথে। আজকের গল্পটিতে থাকছে মীরা আর আরিফের দুষ্টু মিষ্টি প্রেমের গল্প। সো তাড়াতাড়ি হেডফোন লাগিয়ে নিন এবং এইরকম মজার মজার গল্প শুনতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ। মীরার জগৎ ছিল নিস্তব্ধ, কিন্তু তার মধ্যে ছিল এক অপূর্ব ছন্দ। জন্ম থেকে সে শব্দের সঙ্গে পরিচিত ছিল না। কানে গান শোনা, পাখির কলতান বা বৃষ্টির ঝিরঝির, এসব তার কাছে যেন অচেনা। তবু তার চোখে ছিল জানালা, যার মধ্যে দিয়ে সে পৃথিবীকে দেখত, রং, আলো আর স্পর্শের ভাষা। কলকাতার এক ব্যস্ত রাস্তার মোড়ে মীরার ছোট্ট ফুলের দোকান ছিল তার স্বপ্নের আড্ডা। গোলাপ, জুঁই, রজনীগন্ধা আর বেলি ফুলের সুগন্ধে তার দোকান ভরে থাকত। তার হাতে তৈরি প্রতিটি তোড়া যেন এক একটি গল্প বলতো। মীরা ইশারায় কথা বলতো, আর তার হাসির উষ্ণতায় গ্রাহকরা ফুলের চেয়ে তার সঙ্গ পেতে বেশি ফিরত। অন্যদিকে আরিফ ছিল শব্দের কারিগর। একজন সঙ্গীত পরিচালক হিসেবে তার নাম ছিল শহরের মুখে মুখে। তার সুরে মিশে থাকত জীবনের সব আবেগ, প্রেমের মিষ্টি কম্পন, বিচ্ছেদের নীরব কণ্ঠ আর স্বপ্নের উড়ান। তার স্টুডিওতে ছিল তার পৃথিবী, যেখানে পিয়ানোর কি এ তার আঙ্গুল নাচত আর মাইক্রোফোন তার হৃদয়ের কথা ধরে রাখত। কিন্তু আরিফের জীবন ছিল অসম্পূর্ণ। তার সুরে যত গল্প থাকুক, তার ব্যক্তিগত জীবনে ততটাই নিঃসঙ্গতা। সে প্রায়ই ভাবত, কেউ কি কখনো তার সুরের গভীরতা সত্যি বুঝবে? তাদের দেখা হলো এক বসন্তের সকালে, যখন ফুলের দোকানের বাতাসে জুঁইয়ের গন্ধ ভাসছিল। আরিফ তার নতুন মিউজিক অ্যালবামের প্রচারের জন্য একটি ফুলের তোড়া কিনতে এসেছিল। মীরার দোকানে পা রাখতেই সে থমকে গেল। মীরা একটি সাদা গোলাপের তোড়া বাঁধছিল। তার চোখ ছিল এমন এক উজ্জ্বল যা আরিফের সবচেয়ে সুন্দর সুরকেও ম্লান করে দিত। মীরা তাকে দেখে হাসল আর ইশারায় জিজ্ঞেস করল, কি চাই? আরিফ হতভম্ব। সে ইশারার ভাষা জানত না, কিন্তু মীরার চোখের ভাষা তার হৃদয় পর্যন্ত পৌঁছে গেল। সে একটি কাগজে লিখল, আমার সাদা আর লাল গোলাপের তোড়া লাগবে, আমি একজন সঙ্গীত পরিচালক। মীরা পড়ে মুচকি হাসল। সে তোড়া বাঁধতে বাঁধতে আরিফের দিকে তাকাচ্ছিল, যেন তার লেখার পিছনের গল্পটাও পড়তে চাইছে।
তোড়া হাতে দিয়ে সে ইশারায় বলল, এটা তোমার গানের মতোই সুন্দর হবে। আরিফ বুঝল না, কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত ঝড় উঠল। সেদিন থেকে আরিফ প্রতি সপ্তাহে মীরার দোকানে আসতে লাগলো। ফুল কেনা ছিল এক অজুহাত, আসল কারণ ছিল মীরার হাসি আর তার নিস্তব্ধ জগতের রহস্য। মীরার আরিফের আগমনের অপেক্ষায় থাকত। তার কাছে আরিফ ছিল একটি অজানা গান, যার সুর সে শুনতে পায় না, কিন্তু অনুভব করতে পারে। আরিফ তাকে কাগজে লিখে গল্প শোনাতো, তার সঙ্গীতের গল্প, শব্দের জগতের গল্প। একদিন সে লিখল, আমার সুরে পৃথিবীর সব কথা বলা যায়, তুমি কখনো সঙ্গীত শুনতে চাওনি? মীরা উত্তর দিল, আমি শুনি না, কিন্তু আমার হৃদয় অনুভব করে। তুমি যখন সুর বাজাও, আমি কি তা দেখতে পারি? এই প্রশ্ন আরিফের জন্য এক নতুন দিগন্ত খুলে দিল। এক সন্ধ্যায় আরিফ মীরাকে তার স্টুডিওতে নিয়ে গেল। সেখানে তার পিয়ানোতে একটি সুর বাজালো, যা সে মীরার জন্যই রচেছিল। মীরা পিয়ানোর পাশে গিয়ে দাঁড়িয়েছিল। সে শব্দ শুনতে পায়নি, কিন্তু আরিফের আঙ্গুলের নড়াচড়া, তার চোখের আবেগ আর পিয়ানোর কাঠের কম্পন তার হাতে পৌঁছে গেল। মীরা আরিফের হাত ধরল, আর সে সুরের ছন্দে তার শরীর নড়তে লাগল। সেদিন আরিফ বুঝল, সঙ্গীত শুধু শব্দ নয়, স্পর্শ। আর মীরা বুঝল, ভালোবাসা শুধু কথা নয়, অনুভূতি। তাদের সম্পর্ক গড়ে উঠতে লাগলো ধীরে ধীরে। আরিফ মীরার জন্য ইশারায় ভাষা শিখতে শুরু করলো। মীরা আরিফকে ফুল দিয়ে তার জগৎ বোঝাতো। তারা একসঙ্গে শহরের পার্কে ঘুরত, যেখানে মীরা গাছের পাতার নড়াচড়া আর ফুলের রঙের সুখ খুঁজত, আর আরিফ পাখির কিচিরমিচির আর বাতাসের শব্দে। তাদের জগৎ আলাদা ছিল, কিন্তু তাদের হৃদয় একই ছন্দে বাঁধা পড়ছিল। কিন্তু পথ সহজ ছিল না। আরিফের বন্ধুরা বলতো, তুই কিভাবে একজন বধির মেয়ের সঙ্গে জীবন কাটাবি? তোর জগৎ তো শব্দের। মীরার পরিবারও আপত্তি করত, ও একজন সঙ্গীত পরিচালক, তার জীবন আমাদের জীবনের থেকে আলাদা। মীরার মা বলতেন, তোর জগৎ নীরব আর ওর জগৎ শব্দে ভরা, তোরা কিভাবে এক হবি? এসব কথা তাদের হৃদয়ে আঘাত করত, কিন্তু তারা জানত ভালোবাসার ভাষা যেন সবারই ঊর্ধ্বে। একদিন মীরা আরিফকে চিঠি লিখল। তাতে সে লিখল, তুমি আমার জগৎকে রঙিন করেছ। আমি শব্দ শুনি না, কিন্তু তোমার সুর আমার হৃদয়ে বাজে। আমি ভয় পাই আমাদের পথ কঠিন হবে, কিন্তু আমি তোমার সঙ্গে হাঁটতে চাই। আরিফ চিঠি পড়ে যেন কেঁদেই ফেলল। সে সিদ্ধান্ত নিল, সে মীরার জন্য এমন একটি সুর রচনা করবে যা শব্দের বাইরে গিয়েও মীরা হৃদয়ে পৌঁছাবে। মাসখানেক পর আরিফ একটি বিশেষ কনসার্টের আয়োজন করলো। সে মীরাকে মঞ্চে নিয়ে গেল। মঞ্চের মাঝে একটা বিশাল পিয়ানো, চারপাশে আলোর নাচ আর মেঝেতে স্পিকার যা সুরের কম্পন ছড়িয়ে দিচ্ছিল। আরিফ মীরার জন্য রচিত সুর বাজালো। মীরা মঞ্চে দাঁড়িয়েছিল, সে শব্দ শুনতে পায়নি, কিন্তু তার পায়ের তলায় কম্পন, চোখে আলোর নাচ আর আরিফের মুখে অপার ভালোবাসা তাকে সবকিছু বলে দিল। মীরা সে সুরের সঙ্গে নাচতে লাগলো, যেন সে শুনতে পারছে। দর্শকরা অবাক হয়ে দেখল, একজন বধির মেয়ে কিভাবে সঙ্গীতের সঙ্গে এমনভাবে একাত্মতা হয়ে যাচ্ছে। কনসার্ট শেষে আরিফ মীরার হাত ধরে বলল, তুমি আমার সুরের অর্থ, আমি তোমার জন্যই বাজাই। মীরা ইশারায় বলল, আর তুমি আমার নিস্তব্ধতার গান, আমি তোমার জন্যই নাচি। দর্শকদের করতালির মধ্যে তারা একে অপরের দিকে তাকালো। তাদের জগৎ আলাদা হলেও তাদের ভালোবাসা একই সুরে বাঁধা ছিল। তারা একসঙ্গে নতুন একটি জীবন শুরু করলো। আরিফ মীরার সঙ্গে গ্রামে গেল, যেখানে মীরার শৈশব কেটেছিল। সেখানে ধানের ক্ষেত, পুকুরের পাড় আর গাছের ছায়ায় তারা একসঙ্গে সময় কাটালো। মীরা আরিফকে ফুলের ভাষা শেখালো আর আরিফ মীরাকে তার সুরের কম্পন অনুভব করালো। তাদের গল্প ছিল সেসব গ্রামের গল্পের মতো, যেখানে প্রকৃতি আর মানুষের হৃদয় এক হয়ে যায়। তাদের জীবন চ্যালেঞ্জ এনে দিল, কিন্তু তারা একে অপরের হাত ছাড়ল না। আরিফ তার সঙ্গীতে মীরার নিস্তব্ধতাকে জায়গা দিল, আর মীরা তার ফুলের তোড়ায় আরিফের সুরের রংটা মিশিয়ে দিল। তারা বুঝল, ভালোবাসা কোনো ভাষার মুখাপেক্ষী নয়। তাদের গল্প শেষ হলো না, তারা একসঙ্গে একটি নতুন জগৎ তৈরি করলো, যেখানে শব্দ আর নিস্তব্ধতা এক হয়ে গেল, আর প্রকৃতির ছায়ায় তাদের প্রেম চিরকাল বেঁচে রইল।